প্রতি শুক্রবার একটা কান্নার সময় আছে। প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব, আসর থেকে মাগরিব আশিবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা মেশকাত শরীফ এবং দুররে মানসুরের মধ্যে হাদিসটা এসেছে। যারা এই দুরূদ শরীফটা আশিবার পড়বে প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব, প্রতি শুক্রবার আসর থেকে মাগরিব এই দুরূদ শরীফটা আশিবার পড়বে। আশিবার পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে যা মুনাজাত করে সবগুলো মুনাজাত কবুল করে নেন কে? প্রতি শুক্রবারে একটা সময় আছে, আবার প্রতিদিনও একটা সময় আছে, প্রতিদিন একটা সময় আছে। বুখারী শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন প্রথম আসমানে অবতরণ করেন। প্রতিদিন, প্রতিদিন একটা সময়ে, একটা বিশেষ সময়ে প্রথম আসমানে অবতরণ করেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাত্রির তিন ভাগের এক ভাগ বাকি থাকে, রাত্রির তিন ভাগের দুই ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, আর মাত্র শেষ রাত্রি, অর্থাৎ রাত্রির শেষ ভাগ যখন থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আসমানে প্রথম আসমানে অবতরণ করেন। ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন শেষ রাত্রে প্রথম আসমানে অবতরণ করে বান্দাদেরকে ডাকতে থাকে, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। এই বান্দারা, এই বান্দারা কেউ আছো? আমাকে এখন ডাকার মতো কেউ আছো? ডাকো, আমি সাড়া দিব। সুবহানাল্লাহ বলেন। মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, আমার কোনো গুনাহগার বান্দা আছো? তোমাদের কিছু চাওয়ার আছে? আমার কাছে এখন চাও, আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু। আল্লাহু আকবার। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে কেউ যদি এখন সুয়াল করো, এখন সুয়াল করো, সুয়াল করার মতো যদি থাকো উঠে যাও, উঠো, উঠো বান্দারা, উঠো, উঠে যাও। শেষ রাত্রি শুরু হয়ে গেছে, রাতের তিনটা বেজে গেছে, উঠে যাও। রাতের তিনটা হয়ে গেছে, উঠে যাও, উঠে যাও। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে কেউ যদি এখন সাওয়ার থাকে, এখন যদি কেউ কিছু প্রশ্ন করার থাকে, এখন যদি কারো সুয়াল করার থাকে, এখন চাও। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, আমি এখন দিয়ে দিব, আমি এখন দিয়ে দিব, আমি এখন দিয়ে দিব। সুবহানাল্লাহ। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, ভোর রাত্রি হয়ে গেছে, রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হয়ে গেছে, এখন শেষ রাত্রি, বান্দা উঠে যাও। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, আমার কাছে কোনো গুনাহগার বান্দা যদি এখন ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই গুনাহগার বান্দা, এই পাপিষ্ঠ বান্দা, এখন ঘুমাচ্ছ কেন? এখন শেষ রাত্রি শুরু হয়ে গেছে, এখন তোমাদের গুনাহ ক্ষমা করে দিব। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, এখন ভোর রাত্রি হয়ে গেছে, রাতের শেষ ভাগ, উঠে যাও, ঘুম থেকে উঠে যাও, উঠে ওযু করো, ওযু করে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে ক্ষমা চাও। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, আমি এখন তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক এই আমলগুলো করার জন্য তৌফিক দেন, বলেন আমিন। মোবাইলে কি অ্যালার্ম নাই? তাহলে তো উঠার এখন অনেক সুযোগ। আগে কোনো এক সময় আমার দাদা যদি আমাকে না জাগাইতো আমি উঠতে পারতাম না, আমার নানা, আমার মা, আমার বড় ভাইয়ে না জাগাইলে আমি উঠতে পারতাম না, মাদ্রাসার মধ্যে হুজুররা না জাগাইলে ছাত্র উঠতে পারতো না। কিন্তু এখন তো আর কেউ জাগান লাগে না। আপনার মোবাইলের মধ্যে যদি রাতে তিনটা বাজে, তিনটা তিরিশ মিনিটে যদি আপনি অ্যালার্ম দিয়ে দেন, এই অ্যালার্ম আপনাকে উঠেই ফেলবে না? তো তাহলে এখন তো আমল করার অনেক সুযোগ। এই পৃথিবীর মধ্যে যত আধুনিকতা আবিষ্কৃত হচ্ছে ততই ইসলামের জন্য উপকৃত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আধুনিকতা কত সুন্দর করে এখন হজ করা যায়। আর আগে পায়ে হেঁটে যাইতো, ওই যে ছয় মাস লাগাইয়া তিন মাস লাগাইয়া ওই জাহাজে করে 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 সাত সাগর তেরো নদী পার হয়ে হজ করতে যাইতে হতো। আর এখন কত সুন্দর ছয় ঘন্টার মধ্যে সৌদি আরবে পৌঁছা যায়। সুবহানাল্লাহ না। তাহলে দুনিয়ার আধুনিকতা যত আবিষ্কৃত হচ্ছে, ইসলাম পালন করা ততই সহজ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এখন আপনাকে জাগানোর জন্য তো আর দাদা লাগে না, বড় ভাই লাগে না, আপনার মা বাবাও লাগে না। আপনার মোবাইলের মধ্যে যদি আপনি অ্যালার্ম দিয়ে দেন, এই অ্যালার্মটাই আপনার সাড়ে তিনটা বাজে আপনাকে জাগাই দিবে। তাহলে এই আমলগুলা আমাদের আমল করার জন্য খুবই সহজ হয়ে গেছে।